নতুন প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট।
দুশো টাকা জোড়া, তাহলে আমি দুই চারটা নিব আসতে।
দুশো টাকা জোড়া। হ্যাঁ, শিওর শিওর শিওর।
ও মাই গড, গিফট করে দেবেন? না না, গিফট করে না, গিফট করলে আমি
আপু আপু কেমন আছেন?
হুম। হ্যাঁ, খুব ভালো আছি। আজকে আরো বেশি ভালো আছি। এত সুন্দর একটা মেলাতে এসেছি, খুবই ভালো লাগছে।
আপু, আহ, আজকে আপনার পাশে একজন এমন একজন অভিনেতাকে আহ তাতে পেয়েছেন, আহ এত নাটকের আহ, কাজের ব্যস্ততা রেখে, শুটিং রেখে আপনাদের পাশে আপনাদের সময় দেওয়ার জন্য মানে আজ কেমন লাগছে?
আমার কাছে কেমন যেন উদ্বোধন উদ্বোধন ব্যাপারটা, মানে চার দিন আগে আমি চিটাগং একটা মার্কেট উদ্বোধন করে এসেছি, তার পনেরো ষোলো দিন আগে পটিয়াতে একটা বড় শপ উদ্বোধন করে এসেছি। যাক, ভালো লাগছে। অপূর্ব ভাই, আপনাকে ধন্যবাদ। মামুন ভাই, মিমি আপু, অসংখ্য ধন্যবাদ। আহ, আমি এর উদ্বোধন ঘোষণা করছি। And thank you very much.
Oh my god, অসাধারণ! আজকে আমি চিন্তাই করতে পারি নাই যে মুকিত ভাইয়ের মতো এত বড় একজন সেলিব্রিটিকে আমাদের এই মেলায় পাবো। সত্যি ওনার কাছে আমরা খুবই কৃতজ্ঞ। খুবই ভালো লাগছে এই মেলা ভাই আসার পরে আরো অনেক বেশি প্রাণবন্ত হয়েছে। এখানে যারা এসছেন, এখানে উদ্যোক্তারা এসছে, যারা ঘরে বসে কাজ করে, এখানে একটা আমরা ওদের মানে এই প্রোডাক্ট প্রদর্শনের একটা জায়গা আমরা করে দিয়েছি। এই এই ব্যাপারটা আরো বেশি মানে বড় করে আরো বেশি তারা উজ্জীবিত হয়েছে ভাইয়ার কারণে। ভাইয়া আসছে দেখে মানে ওনারা সবাই আজকে প্রাণবন্ত, সবাই এত খুশি হয়েছে। বিশেষ করে আমাদের অডিয়েন্স যারা আছে তারা তো মানে খুবই সুপার খুশি হয়েছে। আর আমি আশা করছি যে ভাইয়াকে পেয়ে আমাদের উদ্যোক্তা যারা আছে ওরা আরো দিনকে দিন, ওনারা যদি সবসময় আমাদের সাথে থাকে, মুকিত ভাইয়ের মতো লোকেরা, ওনারা কাজ করার জন্য আরো স্পিড পাবে।
আপনারা মেলাটা কোথায় করছেন একটু বলেন।
এটা করছি হচ্ছে আমাদের একদমই বাড্ডার প্রাণকেন্দ্র, ঢাকার প্রাণকেন্দ্র টাইকিং পার্টি সেন্টার, একদম বাড্ডা ইউলুপের নিচে ব্র্যাক এবং কানাডিয়ান ইউনিভার্সিটির একদম পাশে, দুইটা তিনটা বিল্ডিং পরেই করছি। আমি সবাইকে স্বাগত জানাবো আমাদের মেলাতে আসার জন্য। সবাই অন্য জায়গায় যারা হচ্ছে মার্কেটিং করেন তারা ওখানে না করে মার্কেটে না যেয়ে এখানে আমাদের উদ্যোক্তাদের এখানে আসেন। এখানে এরা নিজেরা করেছে প্রোডাকশন গুলা,
কি পুরুষদের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না মেয়েদের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে?
সবার সবার প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
আমি আজকে একটা নিয়ে করবো, কোন কোন জিনিস আহ আছে আপনাদের এখানে? আর যারা মুকিত আহ, জাকারিয়ার আহ, যারা ভক্ত রয়েছে, অনেকেই কিন্তু রয়েছে, পুরো বাংলাদেশ পুরো বিশ্ব রয়েছে, যারা ওনার নাম বলে যারা আসতে চায়, কত পার্সেন্ট মেলাগুলোকে ছাড় দেওয়া হবে ভাইয়ার সম্মানের ক্ষেত্রে?
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে যে ভাইয়াই এসছে, এতে আমাদের স্টলার যারা আছে তারা এমনিতেই সবাই ডিসকাউন্ট দিচ্ছে। ভাইয়া উপলক্ষে আমরা হচ্ছে স্পেশালি স্পেশালি হচ্ছে ভাইয়াকে উপলক্ষে, ভাইয়া আমাদের মেলায় এসছে, এই জন্য আমরা হচ্ছে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব।
Thank you.
আমাদের সাথে আরেকজন লোক আছে, ভাইয়ার আহ, অনেকেই ভাইয়া অনেক থেকে জড়িত আছে, কোকো ভাইয়ের সাথে আহ জড়িত আছো।
জি।
আহ, ভাইয়া পার্সোনালি আমি অপূর্ব ভাইয়া দিয়ামণি কমিউনি ই কমিউনিকেশন এবং হচ্ছে পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশনের আমি একজন অনারেবল মেম্বার। আমি ওনার ভক্ত, উনি আমার মেন্টর। আমি ওনাকে পার্সোনালি খুবই মানি, উনি আমার বড় ভাই। মানে আর কি কি বলবো জানি না, ওনার জন্যই হয়তো আমি মিমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। এই মুকিত ভাইকে আজকে আমরা এত কাছে পেয়েছি হচ্ছে অপূর্ব ভাইয়ার কারণে। আহ, তো আমি দুইজনের কাছেই খুবই কৃতজ্ঞ।
ভাইয়া, আপনি একজন আহ ওনার পাশে আছেন, এই যে আপনার একজন ভক্ত বলা চলে, ওনার পাশে কেমন লাগছে ওনার ইনভাইটে আসা? আহ, অপূর্ব ভাই।
তুমি জানো যে আমার ষোড়শীদেরকে কেমন ভাল লাগে, ওনাকে পেয়ে আরো ভাল লাগছে। তো রমণী সবসময়, রমণীরা কার পাশে থাকলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। কিন্তু সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে এইসব রমণীদের নিখুঁত হাতে নিখুঁত হাতে কিছু কিছু প্রোডাক্ট দেখেছি, সত্যি অসাধারণ। এবং তাদের যে স্পৃহা, তাদের যে চেষ্টা, সেটা যে কোন মাত্রায় চলে যেতে পারে, এরকম আমার বাঁদিকে যিনি সুন্দরী দাঁড়িয়ে আছে উদ্যোক্তা, তাদেরকে দেখলে বোঝা যায়। আবারও বলবো, অপূর্ব ভাই, মামুন ভাই, সবাইকে ধন্যবাদ। মিমি আপুকে স্পেশাল ধন্যবাদ আমাকে ডাকার জন্য। ভালো থাকবেন। এবং চার দিন ব্যাপী মেলা হচ্ছে টাইকিং চাইনিজ রেস্টুরেন্টে, বাড্ডা, বাড্ডায়, বাড্ডায়। প্লিজ আপনারা চলে আসুন, আর দেরি করবেন না। চার দিন ব্যাপী চেষ্টা করবো আমি আসার জন্য, আপনারা চলে আসুন। আজকে আমি যেহেতু এসেছি, অচিরে আমাকে পাবেন, তবে সময় নষ্ট করবেন না। রাত সকাল এগারোটা থেকে রাত নটা পর্যন্ত মেলা চলবে। রাইট মামুন ভাই? ও দশটা থেকে দশটা মামুন ভাই ডিক্লেয়ার করে দিয়েছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত।
এখন আহ, সবার সবার বিষয়ে
হ্যাঁ, সবার সবার ডিসকাউন্ট আছে ভাইয়া উপলক্ষে।
হুম হুম
হ্যাঁ, সবার বিষয়ে কথা বলেছে, কিন্তু আপনার আরেকজন উদ্যোক্তা আছে, ওনার ওনাকে নিয়ে কথা বলেন না। উনি তো আবার বলতেছে দেখো ভাই আমাকে নিয়ে কথা বলে।
উনি জানে ওনার সম্পর্কে। And best.